আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক বাইক যে কোনো মডেল, যে কোনো ব্র্যান্ড রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি মডেল নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে ইলেকট্রিক জগতের cycle, electric scooty, electric motorcycle, তিন চাকার বিভিন্ন কোয়ালিটির গাড়ি, যারা সুস্থ অ্যাডাল্ট ভালো তাদের জন্য আমাদের কাছে রয়েছে, যারা অসুস্থ বা শারীরিক প্রতিবন্ধী অথবা দুর্বল তাদের জন্য আমাদের কাছে রয়েছে, যাদের পা নেই, পা কাটা অথবা স্ট্রোক করেছেন, বর্তমানে প্যারালাইসিস অবস্থায় রয়েছেন, তাদের জন্য আমাদের কাছে ইলেকট্রিক বাইক রয়েছে। মানে কোন ধরনের গাড়ি আপনি চান সেই ধরনের গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি আপনাদেরকে আমাদের কি কি কালেকশন রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে রয়েছে। শুধু এই কালেকশনই নয়, আমাদের আরো অনেক কালেকশন রয়েছে যেগুলো আমরা দেখাতে পারছি না, কারণ আমাদের গোডাউনে রয়েছে। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, আমরা জায়গা সংকটের কারণে সবগুলো গাড়ি একসাথে রাখতে পারি না, আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও ছাড়ি, সেখান থেকে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন। যেই গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু আমাদের টু হুইলারও রয়েছে, আবার থ্রি হুইলারও রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে my bike সিরিজের রয়েছে, রয়েছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের রয়েছে, হুয়াওয়ে মডেল রয়েছে, D X N E model আইমা রয়েছে আমাদের কাছে, এফ বি ইভি এবং গোল্ডেন ক্রাউন, আরো বিভিন্ন ক্যাটাগরির মডেল রয়েছে আমাদের কাছে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমরা এখানে সবগুলো গাড়ির ডিটেলস বলা সম্ভব নয়, তাই আপনাদেরকে এই গাড়িগুলো দেখাচ্ছি। তিন চাকার, দুই চাকার যে কোনো মডেলের গাড়ি আপনার প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হিউজ কালেকশন রয়েছে ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন অসাধারণ দারুণ দারুণ নতুন একেবারে আপডেট ভার্সনের গাড়িগুলো আমাদের কাছে চলে আসছে। তো আপনার কোন গাড়িটা পছন্দ? দুই চাকা, তিন চাকা, electric cycle, electric motorcycle, ছোট বাচ্চাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাবে সেই গাড়িও আমাদের কাছে রয়েছে। বাংলাদেশের যে কোনো মডেলের গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি হোক না কেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, ইনশাল্লাহ যেটা আমার স্টকে থাকবে সেটাই ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো ফ্রেন্ডস, সুন্দর সুন্দর গাড়ি যদি নিতে চান, ছাদওয়ালা, ছাদ ছাড়া সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। তো আজকে ফ্রেন্ডস আমি বেশি বড় করব না, লং করব না এই ভিডিওটি। তো ই বাইক জার্নিতে আপনারা যদি আসতে চান তাহলে দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি, ঠিক ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে চলে আসবেন। এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য আমরা আরো ব্রাঞ্চ ওপেন করছি। তবে এখনো জায়গা যেহেতু আমরা কনফার্ম করিনি তাই আপনাদেরকে এখনই জানাচ্ছি না, তবে রেডি থাকুন, খুব দ্রুতই আমরা ব্রাঞ্চ ইনশাল্লাহ ওপেন করে বা ওপেন করার আগেই আপনাদেরকে বড় ধুমধাম করে জানানো হবে। তো ফ্রেন্ডস, ভালো মানের গাড়ি ন্যায্য মূল্যে যদি নিতে হয় তাহলে অবশ্যই ই-বাইক জার্নিতে চলে আসুন অথবা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine two zero seven three double nine three five, এই নাম্বারটি সরাসরি ফোন করলে আমাকে পাবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলেও ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও গাড়ি পাঠিয়ে থাকি, অথবা আপনি সরাসরি এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।